আর দেখেন এখানে কিন্তু অদৃশ্য কিছু দেখা যাচ্ছে না, একটা বস চলে এসেছে। বসটাকে মারতে হবে হচ্ছে ফ্রি, যে ফ্রি গানগুলো আসবে এগুলো থেকে বসটাকে মারতে হবে, এটাকে আইস করতে হবে। আর এখানে প্রথমত আমি একটা মোগলি লাগিয়ে দিই, তারপরে একটা সুরক্ষা কবচ এখানে লাগিয়ে দিব যেন এগুলো না আসতে পারে। ওকে, এই ধাম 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 করে এগুলো দিয়ে মারবে, আর এই যে এটা দিয়ে মারবে ধাম ধাম করে। দেখি এটা কোথায় লাগাতে যায়, এখানে লাগে, ঠিক আছে। আর এটাকে এখানে লাগিয়ে দিই যেন ঘুষি মেরে একদম নাকটা ফাটাই দিতে পারে। ওকে, আমি অলরেডি একটা পাওয়ার পেয়ে গেছি। আর দেখেন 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 বোম মারতেছে, দেখেন দেখেন বোম মার, দেখেন দেখেন কি খারাপ। এই যে আরেকটা পাওয়ার পেয়ে গেছি, দুইটা পাওয়ার। ওকে, ঘুষিটাকে আমি একটু আগে লাগিয়ে দিই, ঠিক আছে। আর এখানে একটা বোম লাগিয়ে দিই, দেখা যায়। আর যে এটা আছে এটা এখানে লাগিয়ে দিই। আর মুগলিটাকে লাগাবো এখানে যেন এগুলা আসলে আমি খুব সহজে মারতে পারি। চলুন দেখা যাক। আর এটাকে আমি উঠিয়ে নিই। আর এখানে একটা আইস লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দেওয়ার পরে চলুন একটা পাওয়ার মেরে দিই এটা দিয়ে। ওকে, একটা পাওয়ার মেরে দিলাম, কিন্তু এটা করে কিন্তু বস একটু দুর্বল হয়ে গেল। চলুন এটাকেও মেরে দিয়ে দেখেন কিরকম খারাপ এগুলা কিন্তু। দেখেন বম মারতেছে, বম মারিয়ে, ঠিক আছে, আমার এই ইয়া যে গাছগুলো আছে এগুলাকে কিন্তু নষ্ট করার চেষ্টা করতেছে। আর যাই হোক, এখানে আমি একটা দেখেন কীভাবে অ্যাটাক করে এগুলা, ঠিক আছে, কীভাবে অ্যাটাক করে আপনারা দেখেন। যাই হোক, এগুলাকে আমি এখানে একটা পাওয়ার মেরে এগুলো সবগুলোকে শেষ করে দেবো। আর এখানে একটা ঘুষি লাগিয়ে দেবো যেন ভীষণ ভীষণ ঘুষি মারে সব কিছু শেষ করে দিতে পারে। এটাকে আগে এই যে পাওয়ার পেয়ে গেছি, ঠিক আছে। আর এটা দিয়ে আমি এটাকে তুলে নিয়ে আগে পাওয়ার যেহেতু পেয়েছি তাহলে এটা দিয়ে একটা অ্যাটাক করে দেখি। ওকে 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 ওকে, সুন্দর অ্যাটাকিং হয়েছে। ওকে, ভুম, দেখেন আরেকটা পাওয়ার পেয়ে গেছি। আরেকটা পাওয়ার যেহেতু পেয়েছি তখন আরেকটা অ্যাটাক করে দিই। আর এখানে একটা লাগিয়ে দিই, আর এখানে একটা মগলি লাগিয়ে দেবো, কোথায় গেল মগলি? আর এটাকে আমি তুলে দিচ্ছি। ওকে, পাওয়ার আমি এটা দিয়ে একটা পাওয়ার ফেলে দিই, কারণ হচ্ছে যে এখানে জঙ্গলি যেটা আছে এটা কিন্তু এসে আমার এইটা খেয়ে ফেলতেছে অলরেডি। কারণ এখানে একটা ভীষণ ভীষণ লাগিয়ে দিচ্ছি, আর সামনে একটা ডিম দিয়ে ব্যারিকেড দিয়ে দিলাম। দেখেন এই হচ্ছে এটা, এই ডিমটাকে ব্যারিকেড দিয়ে দিতে হবে, আর তা না হলে ওটাকে কিন্তু মেরে দিবে ওনারা, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন বম কোথায় মারতেছে, বম কই মারতেছে দেখেন, ঠিক আছে। দেখেন বম মেরে আমার যে প্ল্যানগুলো আছে এই প্ল্যানগুলো কীভাবে ধ্বংস করতেছে। বসটা কিন্তু খুবই খারাপ একটা বস। আর দেখেন আমার সব কিছু কিন্তু ধ্বংস করে দিচ্ছে, ঠিক আছে। মূলত দেখেন আমি আরেকটা পাওয়ার পেয়েছি অলরেডি, ঠিক আছে। পাওয়ারটা পাওয়ারটা কালেক্ট হয়েছে, ওকে কালেক্ট হয়ে গেছে। চলুন এখানে একটা পাওয়ার মারতে হবে, কারণ পাওয়ার না মারলে এটা এসে আমাকে সব ধ্বংস করে দেবে। আরেকটা পাওয়ার মারো, ঠিক আছে। ওকে, দুইটা পাওয়ার মেরে দিয়েছি অলরেডি। হ্যাঁ, আর এখানে একটা ভীষণ ভীষণ লাগিয়ে দিতে হবে, ঠিক আছে। এখানে লাগাতে হবে এটা। আর ওকে, পাওয়ারটাকে এটা দিয়ে পাওয়ার খেলতে হবে অবশ্য, পাওয়ার না মারলে কিন্তু আমাকে কিন্তু সবগুলা মেরে ঝাড় করে দিচ্ছে। দেখেন, চলুন এটাকে এক একটা আইস মেরে একটা আটকে দিই। একটা অলরেডি পাওয়ার পেয়ে গেছি।
আর দেখেন ওনারা কিভাবে আমার যে গাছগুলো আছে, প্লান্টগুলো আছে, ওগুলোকে ধ্বংস করে দিচ্ছে। চলুন এখানে একটা পাওয়ার খেলতে হবে, কারণ হচ্ছে যে এখানে কিন্তু এই এই জম্বিসটা একটু সমস্যা করতেছে, একটু মতলব ভালোই সমস্যা করতেছিল, যার কারণে আমি এখানে একটি প্লান্ট বসিয়ে দিলাম। এখানে আরেকটি ডিম বসিয়ে দিচ্ছি যেন ডিমগুলোকে কভারেজ করে যেন না আসতে পারে। চলুন একটা পাওয়ার ফেলে দিই এখানে, কারণ হচ্ছে এখান থেকে কিন্তু এখানে কিন্তু দেখেন আবার বস আস্তে আস্তে বসটাকে আমি আইস করে নিই। ওকে, বসটা আইস হলো না, কিন্তু মিনি বসটা আইস হলো না। দেখেন কীভাবে দৌড় দিয়ে এসে সবগুলাকে মেরে ফেলছিল। মানে আমার প্ল্যানগুলো নষ্ট করলো, ওর যে লোক আছিল ওইগুলো নষ্ট করে দিল, জম্বিগুলো নষ্ট করে দিল। চলুন এটাকে আমি আবার একটু আইসিং করে দিই। এটা তো আইসিং হচ্ছে না, আইসিং হচ্ছে না কেন? এই আইসিং হয়ে যা, আইসিং হয়ে যা, হবে না, ঠিক আছে, না হলে সমস্যা নেই, ঠিক আছে, না হলে সমস্যা নেই। আর এখানে আমি চলুন এই যে এই যে পাওয়ার নিয়ে নিয়েছি, ঠিক আছে। আমার কাছে কিন্তু অনেক পাওয়ার আছে, অনেক পাওয়ার আছে, অনেক অনেক অনেক, মতলব আর একটা আছে, ওটাকে আমি ইউজ করব। আর এই যে খাম্বাটাকে তুলে দেওয়া দরকার, তাহলে পরে তুলতেছি, দেখা যায়, ঠিক আছে। যেহেতু পাওয়ার আছে, ওকে দুইটা পাওয়ার, এই যে এটা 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 এটা, ওকে ওকে, এবার বস, এবার শেষ, বস এবার শেষ, এবার শেষ, বস বস এবার শেষ করে দেবো, বস, হুম হুম, এবার শেষ, বস তোমার আর রক্ষা নাই, ঠিক আছে, শেষ, বস শেষ, ঠিক আছে। এই যে দেখেন জিতে গেছি, বস কিন্তু মাইরা ফেলাইলাম খুব সহজেই, ঠিক আছে, বস মাইরা ফেলাইছি। এখন তো আবার বসের টিক কর কিক করা লাগবো নাকি? ও এই চাবি আছে, চাবিটাকে কালেক্ট করা লাগবো। চাবিটাকে কালেক্ট করলে তাহলে কিন্তু অনেকগুলো টাকা পাবো, আর এই টাকা দিয়ে আমার বাড়িটা দোতলা ছাদ করতে হবে, ঠিক আছে। এখন অলরেডি একতলা, তো আরেকতলা করতে হবে।